আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এলিটস আউটফিট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নতুন একটা টু পিসের কালেকশনটি দিয়ে। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা পাচ্ছ। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সফট একটা ফেব্রিক্স। এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, যেখানে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে প্যান্টটা, একদম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে খুব সুন্দর প্যানেল করা থাকছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটার মধ্যে কালার রয়েছে তাই না?
জি,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এখন দেখাবো এলেক্স জর্জেটের মধ্যে
আচ্ছা, নেক্সট এবার দেখাবো কোয়ার্ড সেটের কালেকশনগুলো। এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। নেকের পশনে তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। আর এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এটা কিন্তু খুবই সফট, এই যে দেখো এত বেশি সফট, এগুলা খুবই সফট, যার কারণে কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে অনেক কালার প্রিন্ট রয়েছে। একটা থাকছে ওয়াল প্রিন্টের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটা?
চারশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটার প্রাইস এত বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে, চারশো টাকা।
চারশো
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটাও কিন্তু তোমরা এক্সের মধ্যে পাচ্ছ, বাট এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন করা পাচ্ছ। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকবে কত ভাই এটা?
চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হিউজ কালেকশন রয়েছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা করে।
চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে চকলেট টাইপ কালারের মধ্যে। এটাও কিন্তু তোমরা শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। খুব সুন্দর কালেকশন কিন্তু আজকের। নেক্সট একটা থাকছে, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন নেই, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু কাজের চেঞ্জ আছে, যেখানে ভি শেপ করা থাকবে, সাথে লেস ওয়ার্ক করা পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। এত সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট টাইপ কালার, এটারও মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারছো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যার যত পিস লাগবে মেয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে।
এটা হচ্ছে চাইনা লিলেন,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, গরমের একদম আরাম কালেকশন, চায়না লিলেনের মধ্যে থাকবে। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
চারশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্যান্টটার লং থাকবে কত? চল্লিশ।
চল্লিশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, খুবই সফট সফট কালার চলে আসছে। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা ভিউয়ার্স এত বেশি রানিং একটা কালেকশন, খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, শার্ট কলারের মধ্যে থাকবে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস সেম মাত্র চারশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস পড়ছে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে সাতশো আটশো টাকা প্রাইস নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ একটা আপডেট কালেকশন। এই যে এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স এই কালার মানে কাপড়টা খুবই সফটের মধ্যে পাচ্ছ, রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটার মধ্যে কালার আছে তাই না?
জি,
একটা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা একটা বিস্কিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা দুবাই চেরির মধ্যে পাবে, উপরে খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। ওয়াও, এটা দেখো অনেক সুন্দর কিন্তু কাজের ফিনিশিং। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আমাদের কালার থাকছে, এটা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে তোমরা চৌত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এই এলিট আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।